এরপর আমমোক্তারনামা, চুক্তিপত্র, হলফনামা, বন্ধকনামা, অংশীদারিত্ব দলিল, ইজারা, এই সকল দলিলগুলো কিন্তু চার নম্বর বইতে উল্লেখ থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিনের পুরাতন দলিল, একশো সতেরো বছরের দলিল আপনি এখন খুঁজে বের করতে পারবেন মাত্র বিশ টাকার বিনিময়ে। বিশ টাকা খরচ করে একটি দরখাস্ত করলে উনিশশো আট সন থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে কোনো সনের দলিল অতি সহজে খুঁজে বের করতে পারবেন। এই দলিলগুলো আপনি কিভাবে খুঁজে বের করতে পারবেন এই বিষয়টি নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আলোচনা করতেছি দলিল আপনি কিভাবে খুঁজে বের করতে পারবেন। যত বছরের পুরাতন দলিল হোক না কেন আপনি অতি সহজেই এই দলিলটি খুঁজে বের করতে পারবেন। কিভাবে দলিল খুঁজে বের করবেন এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আমরা যখন একখণ্ড জমি ক্রয় করি, জমি ক্রয় করার পর এই জমিটি আবার উনিশশো আট সনে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নিই। আসলে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল রেজিস্ট্রি করার অর্থ হলো কোনো ব্যক্তি, কোনো পক্ষ যেন দলিলের কোনো বিষয় অস্বীকার করতে না পারে। আপনি একটি পক্ষ, যে ব্যক্তি জমি বিক্রি করেছে সেই ব্যক্তি একটি পক্ষ। এখন এই দলিলটি যদি উনিশশো আট সনে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করার বিধান না থাকতো, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো এক সময় আপনার শর্তের কথা অস্বীকার করতে পারতেন, অথবা যে ব্যক্তি জমিটি বিক্রি করেছে সেই ব্যক্তিও কিন্তু অস্বীকার করতে পারত। কোনো ব্যক্তি যেন জমি ক্রয় বিক্রয়ের শর্তগুলো অস্বীকার করতে না পারে, তারা যেন মিথ্যা কথা না বলতে পারে, ভুল বিবরণ না দিতে পারে, তারা যেন পেশি শক্তি ব্যবহার করতে না পারে, এই কারণে কিন্তু দলিলই রেজিস্ট্রেশন করার বিধান করা হয়েছে। প্রিয় দর্শক, একখণ্ড জমি ক্রয় করার পর এই জমিটি যদি আপনি আইন মন্ত্রণালয়ের অধীনে যে অফিস আছে সাব রেজিস্ট্রার অফিস, এই সাব রেজিস্ট্রার অফিস থেকে যদি রেজিস্ট্রি না করেন তাহলে এই জমিটির আপনি মালিক হতে পারবেন না।
আমাদের বাংলাদেশে যে জমিগুলো আছে এই জমিগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে দুটি মন্ত্রণালয়, একটি হচ্ছে আইন মন্ত্রণালয় আর একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয় শুধু আইন অনুযায়ী আপনাকে জমির মালিক করে দিবে এবং কি আপনি যে দলিলের মাধ্যমে জমিটি ক্রয় করে নিলেন এই দলিলটি যথাযথভাবে সংরক্ষণ করে রাখবে এবং কি ভূমি মন্ত্রণালয় ভূমি সংক্রান্ত সকল কার্যক্রম করে থাকবে। ভূমির সকল কাগজপত্র আপনাকে ভূমি মন্ত্রণালয় থেকে করতে হবে। আপনি একটি দলিল করার পর এই দলিলটি যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, কোনোভাবে বিনষ্ট হয়ে যায়, পুড়ে যায়, তাহলে এই দলিলটি আপনি কিভাবে সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তোলন করতে পারবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি। প্রিয় দর্শক, উনিশশো আট সালে রেজিস্ট্রেশন আইনের একান্ন থেকে সাতান্ন ধারায় কিছু বই সম্পর্কে উল্লেখ আছে, যে বইগুলোতেই কিন্তু এই দলিলের বিস্তারিত বিবরণ উল্লেখ থাকে। আপনি কোনো দলিলের মাধ্যমে কারো নিকট থেকে জমি ক্রয় করে নিলে এই বিষয়টি ইন্ডেক্সে থাকবে, ভলিউমে থাকবে এবং কি অন্যান্য বইগুলোতে থাকবে। আমরা যদি এক নিমিষে দেখতে যাই স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো দলিল, এই দলিলটি ভূমি অফিসের যে এক নম্বর বই আছে এক নম্বর বইয়ে থাকবে। এরপর আমমোক্তারনামা, চুক্তিপত্র, হলফনামা, বন্ধকনামা, অংশীদারিত্ব দলিল, ইজারা, এই সকল দলিলগুলো কিন্তু চার নম্বর বইতে উল্লেখ থাকবে। এরপর বাতিলযোগ্য দলিল, যে দলিলগুলো করতে গিয়েছিলেন কিন্তু এই দলিলগুলো সাব রেজিস্ট্রার অফিসার করে দেয় নাই, এই দলিলগুলো কিন্তু দুই নম্বর বইয়ে অন্তর্ভুক্ত থাকবে। এরপর তিন নম্বর বইয়ে থাকবে উইল বা ওসিয়তনামা। উইল বা ওসিয়তনামা সম্পর্কে একটি আলোচনা করি। উইল বা ওসিয়তনামা এই উভয় প্রকার দলিল কিন্তু কোনো ব্যক্তি মৃত্যুর পর কার্যকর হয়। ওসিয়তনামা মুসলিমের ক্ষেত্রে প্রযোজ্য, উইল সকল ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রিয় দর্শক, এরপর একটি ইন্ডেক্স আছে, সূচিপত্র আছে, যে সূচিপত্র থাকে পাঁচ নম্বর বইতে। এই সূচিপত্র থেকে আপনি দলিলের সাল দিয়ে, দাতা গ্রহীতার নাম দিয়ে, আপনি দাগ নম্বর দিয়ে, খতিয়ান নম্বর দিয়ে কিন্তু দলিল খুঁজে বের করতে পারবেন। প্রিয় দর্শক, এই দলিলগুলো সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে বিশ টাকা দিয়ে একটি সাব রেজিস্ট্রার অফিসে দরখাস্ত করতে হবে। এই দরখাস্ত করার পর আপনার দরখাস্ত অনুযায়ী এই বিশ টাকার বিনিময়ে ইন্ডেক্স তারা দেখে দিবে। তারা ইন্ডেক্স দেখে আপনার তথ্য আপনাকে দিবে যে আপনার দলিলটি ওই এত নম্বর ভলিউমে আছে, এত নম্বর পাতায় আছে। তখন সাব রেজিস্ট্রার অফিসে যে সকল ভলিউম লেখকগণ আছেন এই ভলিউম লেখকগণকে দিলে এই দলিলটি উত্তোলন করে দিবে। বর্তমানে কিন্তু অনলাইনে একটি কথা ভাসতেছে, সেটি হচ্ছে উনিশশো আট সন থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল দলিল অনলাইনে অন্তর্ভুক্ত করা হইতেছে, কিন্তু এই কথাটি সম্পূর্ণ সঠিক নয়। দলিল অনলাইন কার্যক্রম শুরু হয়েছে, আপনার দলিলটি অনলাইন হয়েছে কি হয় নাই এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে খোঁজ নিতে হবে। প্রিয় দর্শক, একটি দলিলের বিস্তারিত বিবরণ থাকে ভলিউম বইয়ে।
আপনার দলিলটি খুঁজে বের করার জন্য সর্বপ্রথম আপনাকে ইন্ডেক্সে যেতে হবে। আপনার উপজেলায় সাব রেজিস্ট্রার অফিসে যে পাঁচ নম্বর বুক আছে, পাঁচ নম্বর বুকে থেকে আপনার তথ্য সংগ্রহ করতে হবে। এই তথ্যটি সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে দাগ নম্বর লাগবে, খতিয়ান নম্বর লাগবে, দাতা গ্রহীতার নাম লাগবে অথবা সাল লাগবে। যে কোনো একটি তথ্য নিয়ে আপনি যখন খোঁজ দিতে যাবেন তখন কিন্তু দেখতে পারবেন যে ওই সালে আপনার দাতা গ্রহীতার নামে কোনো দলিল হয়েছে কিনা। এছাড়াও আপনি দলিল খুঁজে পাবেন যে টিপ বই আছে, থামলেন বই আছে, এই টিপ বইতে আপনার দাতা যে আছে এই দাতার নাম থাকে। দাতার নাম যদি আপনার উল্লেখ থাকে এবং সন তারিখ যদি উল্লেখ থাকে তাহলে আপনি এই টিপ বই থেকে দলিলের আংশিক তথ্য জেনে নিতে পারবেন এবং এই আংশিক তথ্য জেনে নিয়ে আপনি আবার ভলিউম বই থেকে মূল দলিলটি উত্তোলন করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিস যদি পুড়ে যায়, ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তখন আপনি কোথায় যাবেন? তখন আপনার জেলায় যে অফিস আছে, জেলা যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে। এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ইন্ডেক্স খুঁজে দেখতে হবে। এই ইন্ডেক্স থেকে তথ্য নিয়ে এই তথ্য দিয়ে কিন্তু আপনি আদালতে মামলা করে একটি পূর্ণাঙ্গ দলিল তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ আপনার দলিলের যত কিছু আছে, আপনার দলিলের যত সারসংক্ষেপ আছে, সকল সারসংক্ষেপ ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকে। যেমন জমির পরিমাণ কত, দাগ নম্বর কত, কোন খতিয়ান থেকে দেওয়া হলো, দাতা গ্রহীতা কতজন দাতা আছে, কতজন গ্রহীতা আছে, কত সালে দলিলটি হয়েছে, সকল কিছু কিন্তু ইন্ডেক্সে আছে। একটি পরিপূর্ণ দলিল পেতে হলে আপনাকে কিন্তু ভলিউম থেকে দলিলটি নিতে হবে। কিন্তু আপনার উপজেলায় ভলিউম বইটি নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, আপনি আর দলিল খুঁজে পাচ্ছেন না, আপনার উপজেলায় আগুন লেগেছিল, তখন জেলা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে আদালতে মামলার মাধ্যমে কিন্তু আপনি এই দলিলটি করে নিতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, উনিশশো আট সন থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল দলিলই কিন্তু ক্রমান্বয়ে অনলাইনে হয়ে আসবে। আপনার দলিলটি যদি অনলাইন না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে এখানে এখানে গিয়ে তাদেরকে বলতে হবে যে আপনার উপজেলার দলিলগুলো অনলাইন কার্যক্রম শুরু হয়েছে কিনা। যদি অনলাইন কার্যক্রম শুরু হয়ে থাকে তাহলে আপনি আপনার দলিল নম্বর দিবেন, দাতা গ্রহীতার নাম দিবেন, অথবা আপনার সম্পূর্ণ দলিলটি যদি দিতে পারেন তাহলে সম্পূর্ণ দলিলটি তারা স্ক্যান করে উঠাই দিবে, অথবা আপনি দলিলের তথ্য দিলে এই তথ্য অনুযায়ী তারা দলিল খুঁজে বের করে তারপর এই দলিলটি অনলাইনে দিয়ে দিবে। প্রিয় দর্শক, তাই আপনার দলিল যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে আপনাকে আমি যে পদ্ধতিগুলোর কথা বললাম এই পদ্ধতিগুলো অনুযায়ী আগাইতে হবে। এই পদ্ধতিগুলো অনুযায়ী আগাইলে আপনি কিন্তু দলিল অতি সহজেই খুঁজে পাবেন। আবারও বলি, আপনার সম্পত্তি যদি স্থাবর সম্পত্তি হয় তাহলে আপনাকে খোঁজ নিতে হবে এক নম্বর বইতে, আর আপনার সম্পত্তিটি যদি অস্থাবর সম্পত্তি হয় অথবা আপনার দলিলটি যদি আমমোক্তা হয়, চুক্তিপত্র হয়, ঘোষণাপত্র হয়, হলফনামা হয়, বন্ধকনামা হয়, অংশীদারিত্ব দলিল হয়, ইজারা দলিল হয়, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে চার নম্বর বইয়ে। এবং কি আপনি একটি দলিল করার জন্য দিয়েছিলেন, এই দলিলটি হয় নাই, এই দলিলটি বাতিল করে দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে দুই নম্বর বইয়ে। এবং কি উইল বা ওসিয়ত হলে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে তিন নম্বর বইয়ে। আপনি যদি কোনো দলিলের সংক্ষিপ্ত তথ্য খুঁজে পেতে চান তাহলে আপনার উপজেলায় যে পাঁচ নম্বর বই আছে ইন্ডেক্স, এই ইন্ডেক্স থেকে আপনি তথ্য খুঁজে বের করতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনি যদি আপনার দলিল পূর্ণাঙ্গ পেতে চান তাহলে পূর্ণাঙ্গ বিবরণ আপনার ভলিউম বইয়েই উল্লেখ থাকবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।